Hi, good morning everyone. সকাল সাতটা বাজে। আজকে স্প্রিং ব্রেকে শেষ হয়ে গেল। তো স্প্রিং ব্রেক শেষ হয়ে তো আজকে স্কুল খুললো ওদের। আর এই মে মাসের মানে মে মাসেই ওদের লাস্ট স্কুল আর কি। তো দেখতেই পাচ্ছ অসাধারণ লাগছে সানরাইজ। সানরাইজ এখন হয় আসলে সিক্স এ এম এ, আগে হতো সিক্স থার্টিতে, এখন হচ্ছে সিক্স এ এম এ। দারুণ লাগছে আশেপাশটা, সে বলার মতন না। কিছু ছবি তুললাম, ওগুলো আমি শেয়ার করব তোমাদের সাথে। ওদিকটায় ফুলগুলো ফুটে আছে, কিছু নাম না জানা ফুল রাস্তার পাশে যেগুলো ফুটে থাকে, জংলি ফুল বলে, কিন্তু জংলি বলা যায় না এদের। এত সুন্দর ফুলগুলো। আর ওদেরকে রেডি করতে করতে তখন আর সানরাইজটা দেখা হয় না, ওই দিকটা দিয়ে দেখা যায়। এখন এই আবার এদিকটা আসলে একটু ভালোভাবে দেখা যায়। আজকে ভোরবেলার থেকে শরীরটা খুবই খারাপ ছিল, ভাবতেও পারিনি যে ভোরবেলা আজকে উঠতে পারবো। যাই হোক উঠতে পেরেছি, ওদেরকে দিয়েও আসলাম, বাসে উঠালাম। আর এত সুন্দর এখন ওয়েদারটা, ঘরে থাকতেও এখন কারোর আর মন চাইবে না। আর এখানকার সামার, এই এখন তো এটা বিদেশে আমেরিকাতে অনেক জায়গাতে এটা স্প্রিং চলছে, আমাদের এখানে অলমোস্ট স্প্রিং শেষ, স্প্রিং আর নেই, এটা এখন সামারের দিকেই চলে এসেছে। অন্যান্য স্টেটগুলোতে এখনও ফুল ফুটছে, মানে চেরি ব্লসম। তো অনেকদিন কোনো ব্লগ বানানো হয় না সেইভাবে, কোথাও ঘুরতে যাওয়ারও যাওয়াও হচ্ছে হয়ে উঠছে না, ঘরের কাজ বাজ এটা সেটা, শরীরও ভালো থাকে না যে কোনো বাইরের কোনো ব্লগ দেবো বা কিছু।
চেষ্টা করব কোথাও যাওয়ার, জানি না কবে যাব। চারিদিকের পরিস্থিতি জানোই সবাই। সকালবেলাটাতেই না হাঁটতে ভীষণ ভালো লাগে, মানে এত ভালো লাগে সকালবেলাটা হাঁটতে, কি আর বলবো। তোমরা আমাকে এতটা সাপোর্ট করেছো দেখে এতটা আমার ইন্টারেস্ট হয় ডেইলি ব্লগ করা, সে ছোট হোক বড় হোক, তোমাদের জন্যই যেটুকু করা সেটুকু করতে পেরেছি। এখন এখানে মোটামুটি সবাই অনেক ভোরবেলায় ঘুমের থেকে ওঠে, কারণ এখানে সবাইকে ভোর সাতটার মধ্যেই মানে সবাইকে যে যেখানেই কাজ করুক অফিসের কাজে বেরোতে হবে। তো কি বলবো, আজকে মর্নিং ওয়াকে যাওয়া হবে কিনা জানি না, শরীরটা খুব একটা ভালো নেই। আর বেলা বাড়লে গরমও পড়ে যায়, ভালোও লাগে না, রোদের তাপটা বেড়ে যায়। ঠিক আছে, চলো দেখা হবে আবার নেক্সট ব্লগে। বাজার থেকে আম আনা হয়েছে এই সিজনে, অনেকেই আনা হয়েছিল, এর আগের বারও আমগুলো খাওয়া হয়ে গেছে, অনেক আমই আনা হয়েছে। আম কলা আমাদের লাগেই প্রত্যেক দিন। চা নিয়ে নিয়েছি, এখন চা খাবো।
এখানকার বাড়ি কিনতে গেলে না তোমাকে নিজেকে কিছু কাজ তোমাকে করতেই হবে, যাই কিছু করার নেই।
ওরা স্কুল থেকে চলে এসছে, তো এখন বাস আসবে, এখন ওদের আনতে যাব। বাইরে চড়া রোদ, বাস আসছে, চলে এসছে বাস অলরেডি। তো চলো এখন ওদের আনতে যাচ্ছি। সেই সকাল সাতটার থেকে বেলা দুটো অবধি অপেক্ষা করতে হয় ওদের জন্য, কখন আসবে ওরা। নামছে সব বাচ্চারা, এখন স্নান টান করিয়ে ওদের একটু খাওয়াবো। রাস্তার পাশে ফুলগুলো ফুটে আছে, এত সুন্দর। স্কুল থেকে আসলেই ওদের ভীষণ মজা, বাড়িতে আসলেই গেম খেলবেন তারা, শুধু গেম আর গেম।